আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আমি কে ব্লকে। কে ব্লকে সুন্দর একটি লোকেশনে আমাদের on going project দেখাবো। এটা আমাদের land share sale চলছে কে ব্লকে। ইজি সলিউশন বিল্ডার্সের নতুন এক প্রজেক্টটিতে যারা ল্যান্ড শেয়ারের মাধ্যমে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন। আপনার এটি একটি 3 কাঠার প্রজেক্ট, 3 কাঠা আপনার ল্যান্ড সাইজ 3 কাঠা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লোকেশন। ইতিমধ্যে আমাদের সব বাউন্ডারি কাজ, ড্রয়িং, তারপর প্ল্যান পাস, এভরিথিং কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। এখন কিছু কাজ চলতেছে আপনার ক্লিয়ারিং জন্য। এর সামনে সবচেয়ে বড় সুবিধা কিন্তু এখনই কিন্তু আপনারা কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন একটা পাকা রোড। কারণ পাকা রোডের জন্য এ দেখতেছেন যে অলরেডি কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। এটা কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই প্রজেক্টে যারা আপনার ফ্ল্যাট বুকিং দিতে চাচ্ছেন তারা কিন্তু আর দেরি না করে এখনই সরাসরি আপনার ফ্ল্যাটটা বুকিং দিয়ে বুঝে নিন আপনার কোন ফ্লোরে বসবাস করবেন। প্লটের সাইজ 3 কাঠা, লোকেশন অত্যন্ত সুন্দর। এর একটু সামনে গেলে কিন্তু পাবেন ফিলিপাইন স্কুল এবং মাদানী এভিনিউ টু 300 ফিট রোড কানেক্টেড থেকে এই রোডটি এসেছে, যা লোকেশনও কিন্তু যাতায়াতের জন্য খুবই সুন্দর হবে। তো যারা ল্যান্ড শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা দেরি না করে আজই যোগাযোগ করুন। আস্থার অপর নাম Easy Solution Builders. আরও আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, যারা বসুন্ধরাতে ল্যান্ড ডেভেলপারকে দিতে চাচ্ছেন অথবা নিজের অর্থায়নে কনস্ট্রাকশন করতে চাচ্ছেন, আপনারা পেমেন্ট করবেন আর আমরা কাজ কমপ্লিট করে দেব। আপনাদের সকল কার্যক্রমগুলো আমরা করে দেব। সয়েল টেস্ট, প্ল্যান পাস, আপনার পাইলিং, বিল্ডিংয়ের যাবতীয় কাজগুলো আমাদের মাধ্যমে ধাপে ধাপে কমপ্লিট করতে পারবেন। তাতে আপনাদের কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। তো আর দেরি না করে আপনাদের যদি কোনো ল্যান্ডের শেয়ার অথবা ডেভেলপার করাতে চান তাহলে কিন্তু আমাদের মাধ্যমে করাতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।